Mobile শপের জগতে বিশ্বস্ত শপ মোবাইল টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই প্রথম গাজীপুর কোনাবাড়িতে এক শপেই পাচ্ছেন সকল ব্র্যান্ডের স্মার্টফোন। আমাদের কাছে পাবেন Xiaomi, Oppo, Vivo, Realme, Tecno, Samsung, OnePlus. আমাদের শপে চলছে পাঁচ দিনের ক্যাম্পেইন অফার, যেখানে পাচ্ছেন চারশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাছাড়া আমরা যে কোনো মডেলের স্মার্টফোন পাইকারি বিক্রয় করে থাকি। এছাড়াও আমাদের আছে মোবাইল সার্ভিসিং সেন্টার, যেখানে সকল ধরনের মোবাইল সার্ভিসিং করা হয়। আমাদের শপের ঠিকানা দোকান নাম্বার আট, লিফটের দুই, অ্যাফিকো টাওয়ার, আনসার মার্কেট, কোনাবাড়ি, গাজীপুর। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Contact zero one eight one one eight seven four four two three, zero one eight one one eight four four six nine seven.